নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা তাসহিলুল মাসাদিরের 9 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো আমরা 9 নম্বর পৃষ্ঠার শুরু থেকে শুরু করব। তো শুরু করার পূর্বে আমরা কিছু দোয়া পাঠ করে নেই, তো সবাই আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আজকে আমরা এখান থেকে মাসদারের যে আলামতগুলো রয়েছে একদম শেষ পর্যন্ত সওয়ালের আগ পর্যন্ত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখানে রয়েছে, একটু যদি খেয়াল করেন, উনমে সে হর এক কে ছে সিগে হে। তো এখানে উনমে সে, উনমে সে মানে উনমে সে, উন মানে তার, মে সে মানে মধ্য থেকে, উনমে সে তার মধ্য থেকে, হার এক কি মানে প্রত্যেকের, ছে সিগে হে মানে 6টি সিগা করে রয়েছে। যেমন ওয়াহেদ গায়েব মানে ওয়াহেদ গায়েবের 6টি সিগা রয়েছে, জমা গায়েব মানে জমা গায়েবের 6টি সিগা রয়েছে, ওয়াহেদ হাজির মানে ওয়াহেদ হাজিরের 6টি সিগা রয়েছে, জমা হাজির, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম, এই প্রত্যেকের 6টি 6টি করে কি রয়েছে, সিগা রয়েছে। তো এটা একদম ইজিভাবে বলে দেওয়া রয়েছে, হার এক কি ছে সিগা হে মানে প্রত্যেকের 6টি করে সিগা রয়েছে। তারপরে যদি আমরা লক্ষ্য করি দেওয়া রয়েছে হার সিগে কি আলামত নিচে নকশে সে মালুম করে। এখানে হার সিগে কি মানে প্রত্যেক সিগার আলামত মানে চিহ্ন, নিচে কে নকশে সে মানে নিচের, এখানে দেওয়া রয়েছে দেখুন নিচের, এই নিচের নকশা বলতে এখানে এটাকে বোঝানো হয়েছে। নিচের নকশার মধ্যে কি করা হয়েছে, মালুম করে মানে জানানো হয়েছে, মালুম মানে জানা, মালুম করে মানে জানানো হয়েছে। একটু যদি লক্ষ্য করেন এখানে আরেকটা কথা রয়েছে তানবিয়া। তানবিয়া মানে কি, বিশেষ দ্রষ্টব্য। তানবিয়া মানে বিশেষ দ্রষ্টব্য। তো আমাদেরকে বিশেষ করে এখানে লক্ষ্য করতে বলা হয়েছে যে আলামত কে তামাম হরুফ সাকিন হতে হ্যাঁ, মানে আলামতের প্রত্যেকটা হরফ সাকিন হবে। কেমন সাকিন হবে এটা আমরা যদি নকশার মধ্যে দেখি তাহলে আমরা দেখতে পাবো। যেমন আলামত, এই দেখুন আলামত দেওয়া রয়েছে, আলামতের মধ্যে ওয়াহেদ গায়েব, যেহেতু আমরা প্রথমে পড়েছি কি ওয়াহেদ গায়েবের 6টি সিগা রয়েছে, মানে তা দাল সাকিন, তায়ের উপরে সাকিন হবে, দালের উপর সাকিন, অর্থাৎ তা দাল সাকিন, মানে কোনো মাসদারের শেষে তা থাকবে, কোনো মাসদারের শেষে দাল থাকবে। যেমন গুফতান, এর থেকে আমরা যদি সিগাতে রূপান্তরিত করি তাহলে গুফত হবে। কি হবে? গুফত। গুফত, কারণ তা সাকিন হয়ে যাবে, মানে তায়ের জবর এবং দালকে বাদ দিয়ে আমরা উর্দুতে ফার্সিতে কি করব? সিগা তৈরি করব। তারপরে রয়েছে জমা গায়েবের মধ্যে কি নুন দাল সাকিন, তারপরে ওয়াহেদ হাজিরের মধ্যে ইয়া সাকিন, জমা হাজিরের মধ্যে কি ইয়া দাল সাকিন, এবং ওয়াহেদ মুতাকাল্লিমের মধ্যে মিম সাকিন, জমা মুতাকাল্লিমের মধ্যে ইয়া মিম সাকিন। যা মেসাল মানে আমাদেরকে উদাহরণস্বরূপ বলতেছে, তাদাল সাকিন তো বুঝলাম যে ওয়াহেদ গায়েব, তো এটার মেসাল উদাহরণ কি হতে পারে? গুফত পারওয়ার্দ। গুফত মানে তাদাল সাকিন মানে কি তা অথবা দাল, এই দুটির মধ্যে যে কোনো একটি। গুফত এটা হলো ফার্সিতে ওয়াহেদ গায়েবের সিগা, কিন্তু পারওয়ার্দ দালের উদাহরণ। তারপর নুন দাল সাকিন, পারওয়ার দান্দ, পারওয়ার দান্দ দুটার মধ্যে কিন্তু সাকিন হবে। কেন সাকিন হবে? আমরা প্রথমে বলেছি বিশেষ দ্রষ্টব্যের মধ্যে আলামতকে তামাম হরুফ সাকিন হতে হ্যাঁ, মানে আলামতের প্রত্যেকটা সাকিন হবে। ইয়া সাকিন যেমন মেসাল পারওয়ার দি, ইয়াদাল সাকিন পারওয়ার দেদ, এরপরে মিম সাকিন ওয়াহেদ মুতাকাল্লিমের পারওয়ার দাম, এবং জমা মুতাকাল্লিমের মধ্যে কি হবে? পারওয়ার দেম। এই প্রত্যেকটার মধ্যে কিন্তু কি রয়েছে? এই আলামতের সাথে কিন্তু মিল থাকবে। তো যেই কারণে আমরা যদিও এই আলামত কিভাবে হচ্ছে এগুলা না বুঝতে পারছি না, কিন্তু আমরা একটু নিচে গেলে যখন আমরা ফেলে মাজির বয়ান পড়ব বা এগুলোর মধ্যে কি আলোচনা করা হবে, কিভাবে আমরা কি গরদান তৈরি করব, সিগা তৈরি করব। যে কারণে আমরা এই প্রথমে আলামতের সাথে সাথে পারওয়ার, পারওয়ার দান্দ, পারওয়ার দ্বীপ, পারওয়ার দেত, পারওয়ার দাম, পারওয়ার দেম এগুলো একটু মুখস্থ করে করার চেষ্টা করব। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।